আপনাদের সাথে এসেছিল? আপনারা একসাথে এসেছেন? কবে আপনারা এসেছিলেন?
এক জমাতেই ছিলাম।
কবে?
আর গতকালকে
গতকাল। কি জন্য এসেছিলেন মাঠে?
আমরা তো আসছি এই টঙ্গীর মাঠের কাজের জন্য, ইজতেমা কাজের জন্য।
জি
তিন সেটে আমাদেরকে মুরব্বীরা ডাকছে, আমরা কাজের জন্য আসছি ইজতেমা মাঠ প্রস্তুত করার জন্য।
জি
সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাঠ দিছে আমরা মাঠ প্রস্তুত করার জন্য, কিন্তু আমরা এই পাহারায় ছিলাম।
জি
রাত্রে এই তিনটার দিকে তারা এসে আক্রমণ করছে। যে মুহূর্তে আক্রমণ করছে এই মুহূর্তে প্রশাসনের কোনো লোক ছিল না। তারা এর আগে থেকে বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সাথীরা ছিল, কিন্তু তারা অস্ত্র শস্ত্র নিয়ে গেট ভাঙ্গিয়া আমাদেরকে মারধর করিয়া এইভাবে তারা করছে। এরা আমার সাথী ভাই, উনি পাহারায় ছিল, উনি পাহারারত অবস্থায়, এই যে উনি পাহারা যে ছিল, পাহারার জামাত বানাইছে আসার পরে জামাত বানায়া উনি নিজেও একটা জামাতে এই যে দুইটা থেকে চারটে পর্যন্ত ওনার জিম্মাদারি ছিল।
জি
এই যে আমার কাছে এই পাহারার কাগজও লেখা, এই যে দেখেন ওনার পকেট থেকে এটা, এই যে এই যে দেখেন, এই যে ওনার পকেট থেকে এই যে এই যে এই যে আমি
আমি এখন বাচ্চু,
এই যে দেখেন আমিনুল হক বাচ্চু, দেখছেন?
জি জি জি
হ্যাঁ, এই যে এরকম পাহারার জামাত বানাইছে উনি এক করিয়া।
জি জি জেলা জেলা কোথায়? জেলা বা বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা, এগারো সুন্দর ইউনিয়ন। আমিনুল হক বাচ্চু, উনি পাকুন্দিয়া উপজেলার জিম্মাদার সাথী।
সাদপন্থীরা, সাদপন্থী সন্ত্রাসীরা সব আইডি তারা প্রচার করতেছে যে উনি সাত সাদপন্থী।
হ্যাঁ, না, আমি ওনার জামাতের সাথী। আমি এখানে আইসা লাশ শনাক্ত করছি এবং আমার কাছে আইসা সাদপন্থী আইসা দাবি করতেছে যে এটা তাদের লোক। ও আমার যেহেতু নিজের লোক, আমি জোর ভাবে যখন এ করছি, পরে যখন আমি আরো লোকজনদেরকে ডাক দিছি তখন সে পালাইছে, সে লাশ নিয়ে যেতে চাইছিল।
তারা অলরেডি ঘোষণা করছে এই লাশের যদি জানাজা সাত সাত যদি না পড়ায় তারা এটা মানে সাত সাত পড়ানো লাগবে এই ওনাদের সাথে।
হ্যাঁ, সাদ সাহেব এই বাংলার মাটিতে আসতে পারবে না।
মেসওয়াক, মেসওয়াক এখনো পকেটে ওর দিছে না।
মার দিছে, বাইরে এসে আমারও তো নিজে বাইরে এসে তখন বাইরে আসি কথা, যখন বাইরে আসি কথা আমার গাড়ি গাড়ি আছে, গাড়িটা করে ভাঙকে তো মার করে মোটর সাইকেল।
ওনার ওনার এলাকার আর কে কে আছে ওনার সাথে এখানে?
এই যে আমরা কিশোরগঞ্জ জামাতে
আপনি আছেন?
এই যে আমরা আছি,
আপনি আছেন? ওনার জামাত
আমার আমার জামাত জিমাদার, আমরা চিল্লা লাগাইছি না,
এখন চিল্লা চলতেছে?
চিল্লা চিল্লা চলছে আমাদের। আমরা গত দুই দিন আগে এটা ঢুকছি ট্রেন সাইডে,
চিল্লার আর কয়দিন বাকি আছে?
এই যে লাঠিতে বাইরে এসে তুই দেন না,
চিল্লা আর বাকি আছে, আর বাইশ দিনের মতো, বাইশ তেইশ দিনের মতো বাকি আছে।
দেন না পুরা রক্ত।
ভাই চিল্লা এখনো বাইশ দিন বাকি আছে।
জি জি, আমরা চিল্লা জিমাদার জিমাদার
আমরা জিম্মাদার মহিলা উনি।
দেখছেন, সাদপন্থী সন্ত্রাসীরা দাবি করতেছে তাদের সাথে।
সাতপন্থী এইটা করছে, সাতপন্থী করছে এটা, সাতপন্থী আছে।
জি।
আর আক্তার ফটো লইয়া এখানে দিয়ে হামলা দিচ্ছে, আক্তার ফটো লইয়া মানে কুবাই মারছে।
স্যার, স্যার এখন ফর্মালিটি কি, আমরা কি করব লাশ নিয়ে?